কোন গাছের ফল উপরে তিতা ভিতরে মিষ্টি? বলতে পারলে পাবা এক হাজার টাকা। বলতে পারবা?
উপরে তিতা।
কোন ফল উপরে তিতা ভিতরে মিষ্টি? বলতে পারলে এক হাজার টাকা পাবা।
ও ট্রেডিং লাগবে, ট্রেডিং।
কিসে?
উপরে তিতা।
হ্যাঁ, কোন ফল উপরে তিতা ভিতরে মিষ্টি?
তা বলতে পারবো না বাবা।
এক হাজার টাকা নিতে পারলা না। মুরব্বী, আপনি কি বলতে পারবেন কোন ফল উপরে তিতা ভিতরে মিষ্টি?
আরে এটা কাওয়ার কাঁঠাল আছে না?
কেরকাডল?
আবার গেল।
খাওয়ার কাঁঠাল।
হ্যাঁ,
না, কাওয়ার কাঁঠাল তো ভিতরে কালো থাকে,
না, লাল তাই।
আমি বলছি উপরে তিতা ভিতরে মিষ্টি, বলতে পারলে এক হাজার টাকা পাবেন।
আরে করলা করলা।
বললা কি উপরে তিতা ভিতরে তিতা, এটা কোন ধরনের?
তিতা লাগে না ভিতরে, আপনি রাজ্য দেখছেন না?
একটু ভাববা চিন্তা করি। ছোট ভাই তুমি বলতে পারবা?
না না, দেখছে না।
হ্যাঁ,
উপরে তিতা, উপরে তিতা ভিতরে মিঠা না, কি ফল হইতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু ভাববা চিন্তা বলেন, সময় দশ সেকেন্ড দেওয়া হইলো।
সেকেন্ড
উপরে তিতা ভিতরে মিঠা,
মিঠা।
মিষ্টি না,
জাম্বুরা। জাম্বুরা উপরে তিতা ভিতরে মিঠা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
জাম্বুরা
হ্যাঁ ঠিক আছে, জাম্বুরা।
মনে উত্তর ঠিক আছে।
ও তো ঠিক হয়েছে না।
আহা, তাইলে আবার কি হইতে পারে?
হ্যাঁ, জাম্বুরা তিতা, জাম্বুরা উপরে তিতা ভিতরে মিঠা,
জনামের দাদারা না মানায় অ্যালবাম বেটা।
আরে জাম্বুরা তো উপরে মিডা হবে কে? জাম্বুরা তো ভিতরে চুক্কা, তিতা মিষ্টি চুক্কা মিলাই হেরে আছে।
ভিতরে শুকা কই?
হইতে পারে এটা, এটা আমরা পারতাছি না, আমরা ব্যর্থ।
দুঃখিত।
ব্যর্থ। চাচা লাস্ট চান্স, পারবা?
না বাবা, আমি পারতাম
তো বড় ভাই আপনি পারবেন বলতে?
না, আমি পারতাম না।
কোন ফল উপরে তিতা ভিতরে মিষ্টি?
ও আছি উত্তর বাজার, উত্তর বাজার।
পারবেন নি?
No no.
পারবেন না? তা আপনারা সবাই একটু জানিয়ে যাবেন কোন ফল উপরে তিতা ভিতরে মিষ্টি, বলতে পারলে পাবেন এক হাজার টাকা।
হ্যাঁ
অবশ্য বিকাশ নাম্বার কিন্তু কমেন্ট বক্সে লিখে যাবেন।
না,
এই যে আমার আরেক ভাই এসে, ওনাকে জিজ্ঞাসা করবো, উনি যদি বলতে পারে তাহলে উনি এক হাজার টাকা পাবে। শুধু এটা আজকের জন্য এই অফার চলতেছে। হ্যাঁ, তাহলে এই এদিকে। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছো ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করতেছি, যদি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে এক হাজার টাকা পাইবা।
হ্যাঁ। হ্যাঁ, বলেন।
প্রশ্নটা হইলো কোন ফল উপরে তিতা ভিতরে মিষ্টি? বলতে পারলে এক হাজার টাকা। সময় হইলো দশ সেকেন্ড, সুযোগ আছে বাবার জন্য।
সেটা হচ্ছে আম।
আম।
হ্যাঁ।
আম কি উপরে তিতা আর ভিতরে মিষ্টি? তো ভাববা,
তাইলে জাম্বুরা, জাম্বুরা।
জাম্বুরা, জাম্বুরা উপরে তিতা এটা মেনে নিলাম, কিন্তু ভিতরে তো টক জাল, শুধু মিষ্টি হবে।
হুম। শুধু শুধু মিষ্টি হবে? ও, তাহলে
এটা নালে যে খড়িটা
তাহলে কি হইতে পারে? সময় কতটুকু? দশ মিনিট, তাই না?
দশ মিনিট না, এই দশ সেকেন্ড আর কি।
দশ সেকেন্ড।
তাহলে
আর একটা চান্স নিতে পারো।
সেটা হচ্ছে হলো গা কলা, কলা।
কলা, কলা কি উপরে? কলা তো ভাই উপরে তিতা লাগে না, হুম,
উপরে কাঁচা থাকতে তিতা লাগে,
কাঁচা থাকলে তিতা লাগে আর ভিতরে মিষ্টি লাগে।
তো
কাঁচা থাকলে তো ভাই ভিতরে কষ কষ লাগবো।
কাঁচা থাকলে তিতা লাগে, পাকলে ধরেন ভিতরেটা মিঠা লাগে।
আচ্ছা আচ্ছা কেউ বলতে পারছেন না, আপনারা সঠিকভাবে কমেন্ট করে যাবেন কোন ফল উপরে তিতা ভিতরে মিষ্টি, বলতে পারলে পাবেন এক হাজার টাকা। অবশ্যই বিকাশ নাম্বার দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।